আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumaiya Ahmmed channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি হচ্ছে ডিমভুনা। এটা বাঙালিদের একটা কমন রান্না। তবে কিভাবে রান্না করলে সারাদিন স্বাদ লেগে থাকবে ওইরকমভাবে রান্না করে শেয়ার করব। ডিম ভুনার জন্য প্রথমে 2 টেবিল চামচ তেল দিয়ে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ লবণ। আর ডিম ভুনার জন্য 8টা ডিম নিয়েছি। আর ডিমগুলোকে লাল করে ভেজে নিচ্ছি। খুব বেশি সময় ভাজা যাবে না, তাহলে ডিমের উপরটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। ডিমগুলোকে আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর এখন একই তেলে দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা আর একদম ভালো করে কুচি করে নেওয়া 7টা পেঁয়াজ। এই পেঁয়াজটাকে তেলের সাথে একটু নরম করে ভেজে নিচ্ছি। এই কাজটা ধৈর্য সহকারে করতে হবে, তাড়াতাড়ি করলে দেখবেন এগুলো পুড়ে যাচ্ছে। তো পেঁয়াজটা যখন নরম হয়ে গেছে, এখন 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ভেজে নেওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে এখানে কিছু গুঁড়া মশলা দিয়ে দেব। লাল মরিচের গুঁড়া প্রথমে দিয়েছিলাম, যারা ঝাল কম খেতে চান চাইলে এখানে কম দিতে পারেন। আমি এখানে আরও হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। 1.4 চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া। এই গুঁড়া মশলাগুলো দেওয়ার পরে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট, চাইলে আপনারা টমেটো কুচি করেও দিতে পারেন। টমেটোটা ব্লেন্ডারে করে পিউরি করে নিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এটা যেহেতু কাঁচা টমেটো ছিল, একটু সময় করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা উপরে আসছে। বেশ কিছুক্ষণ পরে দেখুন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। ঠিক এই পর্যায়ে হচ্ছে ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আরও একটু ডিমগুলোকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। আর ঝোলটা কীরকম রাখতে চান পরিমাণ করে পানিটা দিবেন। চাইলে এরকম হোটেল স্টাইলেও রান্না করতে পারেন, তবে আজকে কিছুটা ভুনা করে রান্না করব। তবে এরকম করে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর এখন উপর থেকে কিছুটা ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। যারা ঝাল খেতে পছন্দ করেন আজকের এই ডিমের কারিটা অবশ্যই ভালো লাগবে। এখন এই ডিমের কারিটা গরম গরম পরিবেশন করে নিচ্ছি। আর এটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। প্রতিদিনের মতন আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।